মানে কেসুরে গুতা দিয়ে মনে ফানক সাপ বের করে আনছে। পাকিস্তানের আজকের যে বক্তব্য আপনি যদি দেখেন, মানে বেশ কয়েকটা বক্তব্য আসছে, এর মাঝখানে যে কাশ্মীর ইস্যুতে নাইনটিন ফোরটি সেভেন থেকে এই জম্মু কাশ্মীর এবং পাকিস্তান শাসিত কাশ্মীর যেই দুইটা অংশ নিয়ে
কাশ্মীর সংকট নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে খুব মেজর কোনো যুদ্ধাবস্থা হবে না। সর্বোচ্চ ভারত দু হাজার উনিশ সালের মতো একটা সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, তাহলে এবার কি ভারত পাকিস্তানের ভেতরে কি ধ্বংসাত্মক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে গেল? এই কাশ্মীর দখল নিয়ে চলছে এখন আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের মূল চাবিকাঠি হচ্ছে ভারত, আর ভারতের সাথেই এবার লড়াইয়ে যুক্ত হতে যাচ্ছে পাকিস্তান, এবং পাকিস্তানের সর্বদলীয় সম্মতিক্রমে তারা সরাসরি যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেছে। কি আছে নরেন্দ্র মোদী তথা ভারত সরকারের কপালে এই কাশ্মীরকে কেন্দ্র করে? আসুন সর্বশেষ আপডেট রিপোর্ট। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সম্ভবত একেই বলে যে কেঁচু, কি বলা, কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বের হলো, না না মানে কেঁচুরে গুতা দিয়ে মনে ফানক সাপ বের করে আনছে। পাকিস্তানের আজকের যে বক্তব্য আপনি যদি দেখেন, মানে বেশ কয়েকটা বক্তব্য আসছে, এর মাঝখানে যে কাশ্মীর ইস্যুতে নাইনটিন ফোরটি সেভেন থেকে এই জম্মু কাশ্মীর এবং পাকিস্তান শাসিত কাশ্মীর যেই দুইটা অংশ নিয়ে একটা কন্টিনিউ বিবাদ চলমান, এর জের ধরে নানান সময় নানান ঘটনা দুই দেশেই ঘটে। তো গত পরশুদিন যেই সন্ত্রাসী হামলা ঘটেছে, এই ঘটনার পর ভারতের বিভিন্ন অ্যাক্টিভিটিস, বক্তব্যের পাল্টা অ্যাক্টিভিটিস পাকিস্তান দেখেছে। এর মাঝখানে আজকে বেলুচিস্তানের ঘটনা, সকল কিছুর পরে যখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং বিজেপির বেশ কয়েকজন মন্ত্রী আপনার কাশ্মীরকে দখলের পরিকল্পনা করছে বা এখানে অনেক কিছু বক্তব্য দিচ্ছে, পাকিস্তান বলছে যে ফলস ফ্ল্যাগ নিয়ে তারা খেলছে এবং কি এই ঘটনা তাদেরই সাজানো একটা পরিকল্পনা। কিন্তু যখন ভারতের সরকার বলছে না, they will go for action, একটা অ্যাকশনে যাবে, এবার পাকিস্তান কি ঘোষণা দিছে, ভারতের অংশে থাকা যে কাশ্মীর, সেই কাশ্মীরও ভারতের অংশ বলে মন্তব্য করে বসেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। আপনার আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে তিনি গিয়েছিলেন। তিনি বলছেন যে ভারতের জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানে যোগ দিতে যে লড়াই করছে সেটিতে তারা সবসময় সমর্থন দিয়ে যাবেন এবং একদিন অবশ্যই পুরো কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। তার বক্তব্য, কোনো সন্দেহ নেই, কাশ্মীরের মানুষের ইচ্ছা এবং লক্ষ্য অনুযায়ী এই কাশ্মীর একদিন স্বাধীন এবং পাকিস্তানের অংশ হবে। তার বক্তব্য, পাকিস্তানের বিরুদ্ধে যারা শক্তি প্রয়োগ করবে তাদের বিরুদ্ধেও তারা পাল্টা শক্তি প্রয়োগ করবে এবং পাকিস্তানের সার্বভৌমত্ব অখণ্ডতাকে যে কোনো মূল্যে রক্ষা করবেন।
আর আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে কাশ্মীর আন্দোলনে শহীদদের বেদিতে পুষ্পস্তবকও তিনি অর্পণ করেছিলেন। অপরদিকে আপনার ভারতের যিনি সেনাপ্রধান আছেন তিনি আবার সম্ভবত আজকে এই পেহেলগাম যে এরিয়া সেইটা সফরে গিয়েছেন, সেখানে থাকা পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনা। আবার এখানে কয়েকজন মানুষ এই পর্যটকদেরকে বাঁচানোর জন্য তারাও জীবন দিয়েছেন, কারণ ওইখানে কোনো সেনা ছাউনি ছিল না, এটা নিয়েও তর্ক বিতর্ক আছে। স্থানীয় লোকজন যারা পর্যটকদের বাঁচাতে গিয়া শহীদ হয়েছেন, এর মধ্যে কয়েকজন মুসলিমও আছেন, তো তাদের পরিবারের সাথেও সাক্ষাৎ করবেন, আরো কিছু অ্যাক্টিভিটিস আছে। আর পাকিস্তানের বক্তব্য যে পাকিস্তান এই মুহূর্তে বিষয়টা নিয়ে যুদ্ধে যেতে চায় না, তবে ভারত যদি কোনো অনাকাঙ্ক্ষিত যুদ্ধ চাপিয়ে দিতে চায় সেক্ষেত্রে পাকিস্তান এক কদমও পিছুপা হবে না। পাকিস্তানের বক্তব্য, পরিকল্পিতভাবে পাকিস্তানকে কালার করার জন্য অথবা দোষী অথবা সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে সাব্যস্ত করার জন্য ভারতের বিভিন্ন বক্তব্য আসছে, যদিও এগুলোর সপক্ষে তারা কোনো যুক্তি প্রমাণ দিতে পারেনি। যে গোষ্ঠীটার কথা বলা হয়েছে the resistant front, এটা বেসিক্যালি জম্মু কাশ্মীরের যে ভারতের অংশ সেইখানে এস্টাবলিশড একটা দল যারা দুই হাজার উনিশ থেকে বিভিন্ন ঘটনা ঘটিয়েছে। ভারতের দাবি তাদের অর্থায়ন, ম্যানেজমেন্ট, পরিকল্পনা সবকিছুতে পাকিস্তান কানেক্টেড, বাট পাকিস্তানের বক্তব্য এই সকল গোষ্ঠীর সাথে তাদের কোনো কানেক্ট নাই। এখানে যারা ঘটনা ঘটিয়েছে তারা ভারত সরকারের হাতে বিভিন্ন সময় নির্যাতিত হয়েছে। এখন কি ঘটবে, যুদ্ধ ঘটবে? তবে আমার মনে হয় না কূটনৈতিকভাবে বিষয়টা সমাধান হবে, কারণ দুই দেশের কেউই যদি যুদ্ধে জড়ায় দোনো দেশের অস্তিত্ব নিয়ে সংকট তৈরি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে কাশ্মীরটা চলে যাচ্ছে কি ভারতের দখলে নাকি পাকিস্তানের দখলে? আন্তর্জাতিক বিষয়গুলো তারা কিভাবে দেখছেন এবং বাংলাদেশের সমর্থন কোন দিকে? সর্বশেষ পাকিস্তান কত ভয়ঙ্কর প্ল্যান করেছে ভারতকে উড়িয়ে দিতে, আসুন সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে।
গতকাল ভিডিওতে বলেছিলাম কাশ্মীর সংকট নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে খুব মেজর কোনো যুদ্ধাবস্থা হবে না। সর্বোচ্চ ভারত দু হাজার উনিশ সালের মতো একটা সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে, যেটাও খুব বেশি স্ট্র্যাটেজিক টার্গেটে তারা হিট করবে না। এখন পর্যন্ত যা যা হয়েছে মোটামুটি পরিস্থিতি সেরকমই আছে বলা যায়। যদিও আমার লাস্ট ভিডিওর পর থেকে এই পর্যন্ত খবর হচ্ছে সীমান্তে গোলাগুলি হয়েছে। গোলাগুলি হচ্ছে স্মল আর্মস ফায়ার। যুদ্ধের ক্ষেত্রে সেনাবাহিনীর ক্ষেত্রে হাতের রাইফেল, অ্যাসল্ট রাইফেলকে স্মল আর্মসই বলা হয়। এখানে আর্টিলারি দূরে থাকুক, এখন পর্যন্ত আমি অন্তত ঘেঁটে দেখেছি মর্টার শেল পরস্পর পরস্পরের দিকে ছুঁড়েছেন এমন তথ্য পাওয়া যায়নি। সুতরাং বর্ডারে যতদূর হয়েছে খুব টাফ কিছু হয়েছে তা না। কিন্তু এর মধ্যেই একটা আওয়াজ পাকিস্তানের দিক থেকে আছে, সেটা হলো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বিশ্বের বিভিন্ন মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছেন এবং সেখানে তিনি একটা অল আউট ওয়ার হয়ে যেতে পারে কাশ্মীরে, এই ধরনের একটা সতর্ক বার্তা দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে সেটা কেন বা সেটা সম্ভব কিনা।
যুদ্ধ নিয়ে একটা কথা অবশ্য সবসময় বলা হয় যে যত ক্যালকুলেশনই আমরা করি না কেন, যুদ্ধ আসলে যে কোনো মুহূর্তের সিচুয়েশনে ঘটে যেতে পারে এবং সেটা ক্রমাগত এসকালেট করতে করতে একটা ফুল স্কেল ওয়ার হয়ে যেতে পারে। এটা একেবারে ইম্পসিবল তা না, সম্ভাবনা আছে, থাকে। কিন্তু এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ দুটো স্টেপ, একটা ভারতের দিক থেকে, একটা পাকিস্তানের দিক থেকে। এবং পাকিস্তান খুব টাফ রিটালিয়েট করেছে, কারণ ভারত প্রথম রিটালিয়েট করেছে। তাদের যুক্তি হচ্ছে এই যে ঘটনা ঘটেছে সেটা পাকিস্তান পেট্রোনাইজ শুধু না, তিনজনের স্কেচ তারা প্রকাশ করে বলেছেন, মধ্যে অন্তত দুজন পাকিস্তান নাগরিক। যাই হোক, তারা অনেকগুলো পদক্ষেপ নেওয়ার মধ্যে ইন্ডাস ওয়াটার ট্রিটি তারা স্থগিত করেছে। এটা নিয়ে যথেষ্ট আলাপ টালাপ হচ্ছে যে এটা স্থগিত এই মুহূর্তে করার আসলে খুব বেশি বাস্তবিক সিগনিফিক্যান্স নেই, এটা একটা সিম্বলিক সিগনিফিক্যান্স আছে, but still it's very significant. বাস্তবিক সিগনিফিক্যান্স নেই কেন? এই কারণে বলা হচ্ছে যে ইন্ডাস ওয়াটার ট্রিটি অনুযায়ী যে নদীগুলোর পানি পাকিস্তানে যাবার কথা, সেগুলোর পানি ডাইভার্ট করার জন্য যে স্থাপনা, সেরকম ব্যারাজ, ড্যাম, এগুলো ভারতে তৈরি নেই। আর এই ভারতের মিডিয়াতে আলোচনা শুনলাম, তারা সবাই বলছেন খুব ফাস্ট ট্র্যাক আলোচনা করে এটা দু বছরের মধ্যে শেষ করে ফেলতে, সো that তারা এটা স্টেপ নিতে পারে। কিন্তু পাকিস্তানের দিক থেকে যেটা হয়েছে, পাকিস্তান এই পদক্ষেপটাকে, এই যে ট্রিটিটাকে স্থগিত করেছে, স্থগিত করাটাকেই পাকিস্তান খুব শক্তভাবে প্রতিবাদ করেছে এবং যে শব্দটা ব্যবহার করেছে which is very significant, তারা এটাকে অ্যাক্ট অফ ওয়ার বলছে। এবং পাকিস্তান এটা জানিয়েছে উনিশশো ষাট সালের যে ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতার যে চুক্তি, এটা কোনো পক্ষ একদিক থেকে বলে দিতে পারে না যে আমরা এটা থেকে বেরিয়ে যাচ্ছি। যাই হোক, এটা নিয়ে প্রচুর আলোচনা আছে, কিন্তু পাকিস্তানের জন্য যদি এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হয়, এটা ডিজাস্টার তৈরি করবে। পাকিস্তানের এগ্রিকালচারের অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট ইরিগেশন এই নদীগুলো দিয়ে যে পানি আসে সেটার উপর ডিপেন্ডেন্ট। সুতরাং পাকিস্তান এটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসাবে কনসিডার করে ফাইনালি ভারত যদি সেই পদক্ষেপগুলো নিয়ে ফেলে, তারা অলরেডি যেটা বলছে সেটা নেবে। এখানে একটু অফ টপিক হলেও জানিয়ে রাখি, ভারত কিন্তু এই ইন্ডাস ওয়াটার ট্রিটি থেকে বেরিয়ে আসার বাহানা খুঁজছিল দীর্ঘদিন থেকে। ভারত এখন মনে করছে যে সেই ধরনের পদক্ষেপ যদি না নিতে পারে, তার ইনক্রিজিং যে পানির ডিমান্ড সেটা সে ফুলফিল করতে পারবে না। ফলে এই আক্রমণকে এই চুক্তি থেকে বেরিয়ে আসার একটা বাহানা হিসাবেও ভারত যে জোরে সোরে ব্যবহার করবে ভবিষ্যতেও, সেটা আমরা আসলে বুঝতে পারছি। যাই হোক, এদিকে পাকিস্তান থেকে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে এর মধ্যে খুব একই ধরনের, মানে তাদের মিলিটারি কর্মকর্তাকে সরিয়ে দেওয়া, তাদের এয়ার স্পেস বন্ধ করা, ভিসা বন্ধ করা। কিন্তু যেটা খুব সিগনিফিক্যান্টলি আলোচিত হচ্ছে সেটা হলো সিমলা চুক্তি পাকিস্তান স্থগিত করেছে। আমরা জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার সময় শেষ পর্যায়ে তো ভারত পাকিস্তানের সরাসরি যুদ্ধ হয়েছিল এবং সিমলা চুক্তিতে অনেকগুলো কন্ডিশনস ছিল। ভারতে এই আলাপ আছে যে এটা মৃত চুক্তি বাতিল করায় কিছু আসে যায় টায় না, এবং তারা বলছে পাকিস্তান এটা বহু আগে থেকেই ভায়োলেট করেছে। কিন্তু ব্যাপারটা ঠিক এত সহজে না দেখে বরং এভাবে দেখা যেতে পারে, সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসা মানে অফিসিয়ালি পাকিস্তান বলছে এর মধ্যে অনেকগুলো কন্ডিশন ছিল, কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কন্ডিশন ছিল সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর, মানে যেটা অখণ্ড যে কাশ্মীর ছিল সেটা যখন ভাগ হয়ে দুটো দুই অংশে পড়ে গেল, তাদের মাঝখানের যে লাইনটা আছে এটাকে দুই দেশের বর্ডার বলে স্বীকার করে না, মানে তারা মনে করে এটা ডিসপিউটেড, কারণ দুই পক্ষই দুই পক্ষকে দুই পক্ষের অংশ বলে মনে করে। যেমন পাকিস্তানের মিডিয়াতে আপনি যদি দেখেন, তারা এই যে জম্মু কাশ্মীরকে I I O J K এভাবে বলে, এটার মানে হচ্ছে illegally occupied Jammu and Kashmir, মানে পাকিস্তান দাবি করে ভারতের জম্মু কাশ্মীর তাদের, আবার যেটা আজাদ কাশ্মীর পাকিস্তানের অংশ সেটাকে ভারত তার অংশ মনে করে, সেই পুরনো ডিবেট। যাই হোক, ওই লাইন অফ কন্ট্রোল এটাকে যে জায়গায় ছিল তারা পরস্পর মেনে নিচ্ছে না, কিন্তু সিমলা চুক্তির মধ্যে ছিল, এটা তারা মেনে চলবে। ফলে পাকিস্তান অফিসিয়ালি এখন বলছে এটা তারা মেনে চলবে না, মেনে চলতে আর বাধ্য নয়, এই ধরনের আলাপ করছে। এটা একটা দিক। এর মধ্যে ভারত এই ঘটনায় তার সকল মিত্র কারা হতে পারে সেটা একটা টেস্ট ছিল, এবং সেই অর্থে ভারত খুব ভালো করতে পারেনি পারেনি যেভাবে বলবো যে ভারতের কাশ্মীরে যখন এই ঘটনা ঘটে, আমেরিকার vice president J D Vance Bharat সফর করছিলেন, এবং সেই সফরের সময় তিনি যৌক্তিকভাবেই এটা কন্ডেম করেছেন। এটা প্রত্যেকে কন্ডেম করে, আমরা করি, যেই করুক যেভাবেই করুক, এই মর্মান্তিক ঘটনা যেগুলো এই ধরনের ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটায়, এগুলোকে কোনোভাবেই সমর্থন করা যেতে পারে না। এটা যেই ঘটাক না কেন, যেই স্বার্থেই ঘটাক না কেন, এটা নিয়ে কোনো রকম কোনো পজিটিভ কিছু বলার কোনো স্কোপ কারণ নাই। সো জেডি ভ্যান্স সমালোচনা করেছেন, কিন্তু আমেরিকান ফরেন মিনিস্ট্রি যেটা স্টেট ডিপার্টমেন্টের যে ব্রিফিং, সেখানে একটা ইন্টারেস্টিং ঘটনা হয়েছে। ওখানে তারা একইভাবেই এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছে, কন্ডেম করেছে, ভারতের পাশে থাকার কথা বলেছে, কিন্তু কোনো দেশের পক্ষে তাদের অবস্থান নয়, এটা ক্লিয়ার করে দিয়েছেন। এখন এখানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, আমি দেখলাম যে ভারতীয় মিডিয়ায় মানে এটা খুবই এক্সপেক্টেডলি ভারতের মিডিয়ায় এটা আসেনি, পাকিস্তান মিডিয়া এটাকে বেশ হাইলাইট করেছে, আমি দেখলাম। আর এটা এক অর্থে ভারত ভারতের অনেকে যেটা এক্সপেক্ট করতেন সেটা হচ্ছে ভারতের সাথে আমেরিকার এখন যে সম্পর্ক, তাদের খুবই স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে, তাদের কোয়াডের মতো প্রতিষ্ঠান, মানে সামরিক জোটের অংশ Bharat, Bharat Indo Pacific strategy America যেটা আছে তার গুরুত্বপূর্ণ পার্ট, এবং জনাব মোদি, জনাব ট্রাম্পের বন্ধু, মোদিও খুব দেখানোর চেষ্টা করেন বন্ধু, কিন্তু দেখা গেল আমেরিকা এখন পর্যন্ত অন্তত ইঙ্গিতেও পাকিস্তানকে কন্ডেম করে কোনো কথা বলেনি। তারা এক্সট্রিমিজমের বিরুদ্ধে কথা বলছে, তারা এই ধরনের হামলার বিরুদ্ধে কথা বলছে, যেটা প্রত্যেকটা প্রত্যেকটা সেন্সিবল মানুষ বলবে, করবে। সুতরাং ভারত যে অনেক মিত্র পাচ্ছে তা না, কিন্তু পাকিস্তানের কৌশলটাকে সেই প্রশ্নটা করছিলাম শুরুতেই, এটাই আমার মূল আলোচনা বিষয়। পাকিস্তান একটা অল আউট যুদ্ধ লেগে যেতে পারে, এই ধরনের একটা পরিস্থিতি বিরাজ করছে বলে বলছে। আমি মনে করি পাকিস্তানের দিক থেকে এটা সঠিক আছে, কারণ পাকিস্তান যেহেতু কনভেনশনাল ওয়েপনে দুর্বল আছে, এখানে আরও বেশ কিছু যদি কিন্তু আছে, অত বিস্তারিত হয়তো আলোচনার সুযোগ এখানে নেই বা আজকে করছি না, এটুকু জানিয়ে রাখি, আমি গতদিনও বলেছি যে কনভেনশনাল ওয়েপনে যদি একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ হয় তাহলে ভারত ভালো করার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে, তার কনভেনশনাল ওয়েপন যদি আমরা দুই দেশের পাশাপাশি হিসাব করি, এখন বাংলাদেশেও দেখি যে দুই দেশের কার সামরিক শক্তি কেমন আছে না আছে, এগুলো নিয়ে আলাপ টালাপ হচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ভারতকে মানে চায়নার সাথে একটা ফ্রন্ট আছে এই যুদ্ধের মধ্যে, সেই জায়গাটাতেও তাকে প্রচুর মিলিটারি ডিপ্লয় করতে হবে, তার সেভেন সিস্টার্সের সিকিউরিটির জন্য রাখতে হবে। সো সব সরিয়ে রেখে পাকিস্তান ফ্রন্টে ফুল ফ্লেজেড একটা যুদ্ধের জন্য তার মিলিটারি মানে সব পাওয়ার একত্রে, সেটা মিলিটারি পাওয়ার হোক, এয়ার পাওয়ার হোক, সব কিছু একত্র করলে পাকিস্তানের প্রায় সমপর্যায়েরই হয়ে যাবে দেখা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।